আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর কি দিতাস দেখেন, ওই কি রে, ওই কি রে, মধু মধু, পুরো মধু। 1200 টাকায় বিয়ার শাড়ি দোপাট্টা সহ। এই দোপাট্টার দাম 1500 টাকা। আর শাড়ির প্রাইস দেখেন, এগুলো আমরা লেখার দরকার নেই, লেখা রাখিও না। দামি দামি বিয়ের শাড়ি আমরা অফারে দিচ্ছি মাত্র 1200 করে।
2900।
এটা হলো দোপাট্টাটা। আমাদের ঠিকানা দেখো, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, jewel saree ghar. তো এটা হলো দোপাট্টাটা, আর এই যে শাড়িটা মধু, এই যে মধু, এই যে ফুল অল ওভার ব্লাউজ পিসটা পরা সেটে ধর একটু ইয়া ঠিক কর। এই যে ব্লাউজ পিসটা পরা সেটে পুরো মধু দিয়ে দিতেছি 1200 টাকা আজকে, একদম ক্লিয়ারিং সেল। মাত্র 8-10টা শাড়ি আছে, এগুলো লাকি কুপন অফার, যে পাইবো সে নিব, যে পাবে না কিছু করার নাই। উল্টা পাল্টা কথা বলেন না, কারণ এগুলো অল্প কিছু শাড়ি আমরা দিতেছি, শেষ দিলে শেষ হয়ে যাবো।
জি।
এই যে দেখেন, এই যে শাড়ি পাল স্টোন কাজ করা, আর এই যে দোপাট্টা, দোপাট্টার দাম 2000 টাকা আছে। মানে দোপাট্টা কি গর্জিয়াস দেখেন, দোপাট্টার দাম 2000 টাকা আছে। এটা সিঁদুর লাল কালার, এই যে পুরা মধু মধু ক্লিয়ারিং সেল। অল্প কাটা শাড়ি আছে, আগে 200-300 পিস আছিল, সেটার হিসাব আলাদা, এখন আছে 8-10টা শাড়ি, 8-10টা শাড়ি মধু অফার দিয়ে দিতেছে। এই দেখেন, এই দেখেন, দেখেন শাড়ি দেখছেন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন, মিষ্টি কালার, পিঙ্ক কালার, অনেক সুন্দর, দোপাট্টা সহ 1200।
হুম।
এই যে পুরো মধু অফার, মধু মধু মধু, এই দেখেন মধু,
ওকে।
এই দেখেন পুরো মধু অফার, মাত্র 1200 টাকা দোপাট্টা সহ, দোপাট্টা সহ অনেক সুন্দর শাড়ি 1200 টাকা। এই যে কুচিটা কিন্তু আবার এই যে এটার এইটাই, কুচিটা কিন্তু আবার এই যে এটা, বুঝেন না, আমি কিন্তু দেখা দিতেছি। এই যে মধু, আরেকটা মধু অফার, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা সহ বিয়ের শাড়ি, কালারটা কি দেখেন, শাড়ির ওজন আছে 5 কেজি। এই দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই যে দোপাট্টা, সেম দোপাট্টা, একদম সেরা অফার। একটা একটা করে আছে, একটা একটা অফার দিয়ে দিতেছি, শেষ। এরপরে আর এই শাড়ি, কারণ অনেকে নক করতেছে, দিতে পারতেছি না, এর জন্যই একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম। পুরো মধু অফার, মধু। টান দাও একটু। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আর এটার কুচিটা হবে এই যে কুচি দেখেন মধু, দেখছেন কুচিটা এরকম হবে, দোপাট্টা সহ 1200 টাকা, 1200 টাকা দিয়ে দিচ্ছি। ওই জন্য দেখাইছি,
না ভাই।
এই দেখেন মধু, পুরাই মধু। এই দেখেন সম্পূর্ণ জুয়েলারি স্টোন, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের মাত্র 1200 করে। এই যে দোপাট্টা, ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, ইতালিয়ান সিল্কের উপরে, মিষ্টি মেরুন টাইপের কালার। এই যে শাড়ি, এই যে শাড়ি দেখেন, শাড়ির কাজ দেখেন সেরকম। 1200 টাকা করে দিতেছি। দোপাট্টা এটার সাথে মেরুন কালার, ওই দোপাট্টা যার লাগে যা দিছে এইটাই, আমরা কি বানাই দিব নাকি? এই যে ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক হাতের কাজের শাড়ি, দামি শাড়ি অফারে দিয়ে দিতেছি, পুরো মধু অফার। এই দেখেন পুরাই মধু, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। টান দিবা আমি এটাও তো দেও না, এই দেখো দেখছেন অনেক সুন্দর,
স্টোনের মতো গেছে।
অনেক চমৎকার। এই যে দোপাট্টা, দোপাট্টা পুরো মধু, পুরো মধু। এটা হলো দোপাট্টা আছে,
নাই তো মনে আছে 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 ভিতরে।
আছে। এই দেখেন ওয়াও, দোপাট্টা সব বিয়ের শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে, পার্পল কালার, দোপাট্টাও পার্পল কালার। দেখেন এই যে 1200 টাকা। এটাও মেরুন কালার, একদম মধু অফার, মধু মধু অফার। এই যে দেখেন ওয়াও কত সুন্দর শাড়ি, দেখছেন কত সুন্দর শাড়ি, একদম সেরকম শাড়ি, সম্পূর্ণ অল ওভার কাজ। দোপাট্টা এটার সাথে অফ হোয়াইট কালার, এটা মিষ্টি কালার, মিষ্টি colour, off white colour, golden colour dupatta. এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এটা কুচিটা কিন্তু আবার এই যে অফ হোয়াইট গোল্ডেন কালার আসবে, কুচিটা গোল্ডেন কালার, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে 1200 টাকা। এটাও মেরুন কালার, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা এটাও সুন্দর।
শাড়ি
এটার আঁচল বডিটা হলো অফ হোয়াইট কালার আর কুচিটা হলো গোল্ডেন কালার। এই যে আঁচল off white Colour আর কুচিটা হলো রেড কালার, সরি কুচিটা রেড কালার, ব্লাউজ পিস মনে হয় রেড কালার হবে না, অফ হোয়াইট কালার হবে।
red colour.
দোপাট্টা 1200 টাকা। এই দেখেন 1200 টাকা, কত সুন্দর শাড়ি, 1200 টাকা, একদম সেরা অফার। দোকানে এসে দেখে নেবেন। এই দোপাট্টা সেরা অফার দিতেছি, এটাও সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দুপাট্টা সহ 1200 টাকা। দোকানে এসে দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে। এটার সাথে দোপাট্টা নাই না, এটাও 1200 টাকা দোপাট্টা ছাড়া, একদম হীরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।